আসসালামু আলাইকুম। টাঙ্গাইলের পুরাতন বাসস্ট্যান্ডের স্বপ্নের যে নতুন শোরুমটা, এই নতুন শোরুমে কিন্তু ঈদ উপলক্ষে বিশাল বিশাল ডিসকাউন্ট চলতেছে। ডিসকাউন্ট কি কি সেগুলো আগে বলি, তারপরে শোরুমে কি কি আছে, তারপরে সব একটা একটা দেখাইতেছি। যেমন এই যে প্রিঙ্গলস চিপস, এগুলাতে ডিসকাউন্ট আছে। তারপরে এইদিকে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, buy one get one free, buy two get one free, এরকম অফার কিন্তু এগুলো অহরহ সবসময় থাকে এই অফারগুলো। ঈদ সিজন উপলক্ষে এখন কিন্তু অফারগুলো আরও বাড়ছে। তারপরে যারা যে চাউলের কথা চিন্তা করেন, এই যে পাঁচ কেজি চাউলের বস্তায় ডিসকাউন্ট আছে, হ্যাঁ। তারপরে এইদিকে যে আপনার হ্যান্ড ওয়াশ আইটেমের মধ্যে পনেরো টাকা, বিশ টাকা, এগুলোর মধ্যে এরকম পরিমাণ ডিসকাউন্ট আছে। তারপর যদি বলি সামনে কুরবানি, তার কুরবানির সিজনে কিন্তু মানুষ পোলাও মাংস প্রচুর খাবার, পোলাওয়ের যে চাউলের যে আইটেমগুলো আছে এগুলাতে সবগুলাতে কিন্তু ভালো ডিসকাউন্ট আছে। যেমন ব্ল্যাক রাইস আছে, এদিকে আছে চিনি গুঁড়া, আর অন্যান্য যতগুলা চাউলের আইটেম আছে সবগুলোর মধ্যে ভালো ভালো ডিসকাউন্ট আছে। ডাউলের আইটেমে আছে, বুট আইটেমে আছে, ছোলা আইটেম আছে, এগুলো সবগুলাতে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এই মাংস রান্না করার জন্য কিন্তু ঘি লাগে, ঘিয়ের মধ্যেও ডিসকাউন্ট আছে, হ্যাঁ। তারপরে যে সয়াবিন তেল, সয়াবিন তেলের মধ্যেও ডিসকাউন্ট আছে, সরিষার তেলের মধ্যেও ডিসকাউন্ট আছে। আর এইদিকে কিছু প্রোডাক্ট আছে যেগুলোতে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে, সে ফিফটি পার্সেন্ট, তার মানে অর্ধেক দামে পেয়ে যাবেন আপনি। পানির ফিল্টার এইগুলোতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে আপনি না আসলে বুঝতে পারবেন না যে আসলে এত কম দামে পাওয়া যাইতেছে স্বপ্নের এই শোরুমে। তারপরে যদি এইদিকে আসেন, এইদিকে হ্যান্ড ওয়াশের যে আইটেমগুলো এগুলোতে একত্রিশ টাকা ডিসকাউন্ট আছে, হ্যাঁ। তারপরে যে এইদিকে যে জুস আইটেম বা ট্যাং আইটেম যেগুলোরে বলে, এই আইটেমের মধ্যে একশো টাকা অফ, তিরিশ টাকা অফ, পঁয়ষট্টি টাকা, তিরিশ টাকা, এরকম সবগুলোর মধ্যেই কম বেশি অফ আছে। এইগুলার একশো পঁচিশ টাকা, ফিফটি টাকা, ফিফটি ফিফটি ফিফটি, এটার মধ্যে কত টাকা, তিনশো এক টাকা অফ, মানে বুঝতেছেন একটা প্রোডাক্টের তিনশো এক টাকাই বাদ, এটার মধ্যে তিনশো এক, একশো পঁচিশ। তো এরকম ডিসকাউন্টগুলো কিন্তু অহরহ এবং কমন। এই যে উপরের যে জুস আইটেমগুলো, এগুলার মধ্যেও সবগুলোর মধ্যে কম বেশি যাই হোক ডিসকাউন্ট আছে। এইদিকের যে টি এ আইটেমগুলো, চায়ের আইটেমের মধ্যে ডিসকাউন্ট আছে, কফির আইটেমের মধ্যে ডিসকাউন্ট আছে। তারপরে যদি চা কফি বাদ দিয়ে পেস্টের আইটেমের কথা বলেন, পেস্টের আইটেমের মধ্যে ওই যে এদিকে এগুলোতে ডিসকাউন্ট আছে। তারপরে যে প্রসাধনী আইটেম যেগুলো বলে সেগুলো হলো ফেস ওয়াশ। ফেস ওয়াশের মধ্যে এই জায়গায় দেখেন পঞ্চাশ টাকা, পঁয়ষট্টি টাকা, চল্লিশ টাকা, সবগুলোর মধ্যেই কম বেশি এরকম ডিসকাউন্ট আছে, হ্যাঁ। এইগুলো ইন্ডিয়ান, এইগুলাতেও আছে। তারপরে বাংলাদেশি যে সাবান আছে, ইন্ডিয়ান যে সাবান আছে, গোসলের সাবান, এগুলো সবগুলাতেই ডিসকাউন্ট আছে। উপরে যে শ্যাম্পু প্রোডাক্ট আছে মেন, ওগুলাতে ডিসকাউন্ট আছে। এইদিকে যে লেডিস শ্যাম্পুগুলো আছে সানসিল্কের বিশেষ করে, এগুলাতে কিন্তু একশো টাকা পর্যন্ত অফ পাইতেছেন সানসিল্কের শ্যাম্পুতে, এগুলার সবগুলোর মধ্যে ডিসকাউন্ট আছে। তারপরে যদি আসি বডি স্প্রে আইটেমগুলোর মধ্যেও ডিসকাউন্ট আছে। বডি স্প্রে আইটেমের মধ্যে এই জায়গায় যতগুলো আইটেম আছে সবগুলোর মধ্যে আলাদা আলাদা এক একটার এক এক ডিসকাউন্ট। জাস্ট আপনি জাস্ট একটু দেখে নেন, চল্লিশ, পঞ্চাশ, একান্ন, পঞ্চাশ, একশো এইরকম। এগুলাতে একশো, এগুলাতে পঞ্চাশ, এগুলাতে সত্তর, এগুলাতে সব রকম, মানে এই এক একটার মধ্যে এক এক রকম ডিসকাউন্ট চলতেছে। তারপরে চকলেট আইটেমের মধ্যেও ডিসকাউন্ট আছে, এইগুলাতেও আছে, এইগুলাতেও আছে। এবং যে ফাঁকি যে গুঁড়া দুধ বলে, এগুলোর মধ্যে ডিসকাউন্ট আছে ষাট টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা, এগুলো সবগুলোর মধ্যে ডিসকাউন্ট আছে। এদিকে যে চকলেটের যে আইটেমগুলো আছে, যে কেলস চকলেট, এগুলোতে একশো চল্লিশ টাকা ডিসকাউন্ট। তার মানে আপনাদের যদি এক কথায় বলি, টাঙ্গাইলের পুরাতন বাসস্ট্যান্ডের যে স্বপ্নের নতুন শোরুমটা, এই শোরুম কিন্তু টাঙ্গাইলবাসীর জন্য, টাঙ্গাইলের পুরাতন বাসস্ট্যান্ডের আশেপাশে যারা আছে, যারা আদালতপাড়া, বিশ্বাস বেতকা, তুহিন রোডের যারা লোক আছে, তাদের জন্য ভালো একটা অপরচুনিটি নিয়ে এসেছে। তারা কিন্তু এই শোরুমে এসে শুধু পণ্যই কিনতে পারে না, পণ্যের সাথে সাথে ভালো একটা সার্ভিস এবং ভালো একটা ডিসকাউন্ট পেতে পারে। আপনাদের যাদের বাসা টাঙ্গাইলের পুরাতন বাসস্ট্যান্ড অথবা আদালতপাড়া অথবা বিশ্বাস বেতকা অথবা তুহিন রোড, সবাই কিন্তু এই শোরুমে এসে নেয় ঈদ উপলক্ষে এই অফারগুলো নিতে পারেন। আর ঈদের যে মশলা রান্নার যে মশলার যে আইটেমগুলো, এইগুলাতেও ডিসকাউন্ট আছে ফিফটি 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 ফিফটি, মানে সবগুলাতে। মানে মোটামুটি আমার ধারণা ঈদ উপলক্ষে তারা যতটুকু সম্ভব একটা শোরুমে যতটুকু ডিসকাউন্ট দেওয়া সম্ভব সবগুলো শোরুমে তারা প্রচুর পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছে। এই সুযোগে শোরুমের সব প্রোডাক্ট মনে হয় সেল হয়ে যাইতেছে। যেমন এই যে দেখেন এই তাকগুলা খালি হয়ে গেছে, যে নতুন প্রোডাক্ট আসছে, আরও আসতেছে, আজকে রাত্রে ওনাকে প্রোডাক্ট আসবে, তো প্রচুর সেল। আমি কিন্তু আপনাদের এই শোরুমের পুরাটা ওইরকমভাবে দেখাইলাম না, তার কারণ ওই শোরুমে প্রচুর পরিমাণ মাল আছে, আপনারা আসিয়া দেখতে পারবেন। কারণ সুপার শপে নর্মালি যা পাওয়া যায় এই শোরুমে সব পাওয়া যায়, কিন্তু স্পেশাল যে ডিসকাউন্ট প্রোডাক্টগুলো সেটা দেখাইলাম। তাছাড়া তো এই যে চিনি চিনি আবিজাবি এগুলো আছে, তারপর চাউল আছে এগুলো। আর আপনারা যারা ভাবতেছেন যে খোলা চাউল খোলা চিনি কিনবেন, তাদের জন্য ওইদিকে খোলা চাউল খোলা চিনি আছে, হ্যাঁ কয়েকটা কোয়ালিটি আছে, আপনারা এদিক থেকে দেখতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, স্বপ্নেতে কিন্তু এখন সেই চিরচেনা ভ্যাট টান নেই। স্বপ্নের শোরুমে কিন্তু আগে একটা সময় ভ্যাট ছিল, এখন কিন্তু স্বপ্নের ভ্যাট জিরো। সব শোরুমে দেখবেন যে উপরে বড় বড় করে লেখা দিচ্ছে নো ভ্যাট নো ভ্যাট, তার মানে ভ্যাটের যে হিস্টোরিটা সেটা কিন্তু স্বপ্নের একটা সময় ছিল, এখন কিন্তু পুরাপুরি ভ্যাট ফ্রি। আর এদিকে খাওয়া দাওয়ার আইটেমের কথা যেহেতু বললাম একটু আগে, এদিকে চকলেট, তারপরে আপনার আইসক্রিম, এইদিকে বড় যে কাপ আইসক্রিমগুলো বলে বা বিভিন্ন ধরনের আইসক্রিম, এগুলো খাওয়া দাওয়ার আইটেম, এগুলো তো আপনার অ্যাজ ওয়েল জুয়াল চিনেন, এগুলো রেগুলার প্রাইসে পাওয়া যেতেছে। এইদিকে ফ্রিজ আছে, ফ্রিজে কোল্ড ড্রিঙ্কস আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে। এইদিকে যে ডিম, স্বপ্ন শোরুমে ডিমও পাওয়া যায়, আপনি সিঙ্গেলও নিতে পারবেন, যে পার পিস দশ টাকা, এক আলি চল্লিশ টাকা, এইরকমভাবে, হ্যাঁ এগুলো পাওয়া যায়। এইদিকে ঘর সাজানো বার্থডে আইটেম, মানে যত কিছু আপনি একটা সুপার শপ থেকে আশা করতে পারেন সবই এই পুরাতন বাসস্ট্যান্ডের স্বপ্নের শোরুমে পাওয়া যাইতেছে। আর এই যে ঝুড়ি ফ্যানগুলো দেখলাম এদিকে আছে, ঝুড়ি ফ্যান, হ ছোটো টেবিল ফ্যান যেটা বলে, ছোটো টেবিল ফ্যান। তারপরে কি এটা ওয়াটার হিটার। তো স্বপ্নের শোরুমে কিন্তু আপনার প্রয়োজনের সকল জিনিসই পেয়ে যাবেন, সেটা ঘর সাজানোর জিনিস হোক, প্রসাধনী জিনিস হোক, খাওয়ার হোক বা ব্যবহারের হোক। এই শোরুমের লোকেশন টাঙ্গাইলের পুরাতন বাসস্ট্যান্ড, শিবনাথ স্কুলের অপোজিট সাইডে। হ্যাঁ, শিবনাথ স্কুলের অপোজিট সাইডে। আপনারা যারা এখন আসেন নাই, এই এলাকার আশেপাশে আছেন, তারা আসলে জাস্ট একবার ঘুরে দেখে যেতে পারেন। অনেক আইটেম আছে এবং আইটেমের সাথে ঈদের ভালো একটা ডিসকাউন্টও পেয়ে যাবেন। তো আপনাদের সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা রইল এবং স্বপ্নের শোরুমে আসার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।